হালাই তো মনে করে না। হ্যাঁ তেল।
কমান্ডো লাগাই দিত, আন্ডার স্টিকার আছে।
ও আচ্ছা আচ্ছা, bikebd.com, ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে চিকনছড়া চলে আসছি নিজ এলাকায়, যেটা হচ্ছে যে রাবার বাগান। এই বাগানটাতে কিন্তু আমরা আড্ডা দিই মাঝে মাঝে, এই ব্রিজটাতে বসে আড্ডা দিই, আবার এখানে ভাইয়ের দোকান আছে, এখানে আড্ডা দিই। আমি ঢাকাতে যাই বা ঢাকা থেকে ব্যাক করে কুমিল্লা যাই, যেখানে যাই, এই যে এর আগে ফেনী গেলাম, তাও এদিক দিয়েই গেছি। আসলে সুযোগ পাইলেই নিজ এলাকাতে ঢুকি। করিম নাকি কি অবস্থা
ক্যামেরা কি অফেন?
হবেন?
ক্যামেরা রানিং চলে কই যাচ্ছে?
হ্যাঁ এটা চলবো। কুমিল্লা যাচ্ছি।
এই থেকে ঠিক আছে।
হরিয়ার থেকে। কি অবস্থা, আছিস ভালোই?
আয়স্তাতে কম একবারে।
আসা পড়ে না আসলে, ছুটি উটি পাই না, বা ওই কোনো কাজে গেলে বাইরে গেলে আর এদিকে আসা পড়ে না। আমি মনে হয় সামনের সপ্তাহ না তারপরের সপ্তাহ আসতে পারি। ঠিক আছে, ওকে ওকে। ও হ্যালো, কুমিল্লা যাইয়ের কইলাম না, শরীফে বলে যাবে বলে, এত বলে ঢাকা যাবে মনে না, মনে আল্লাহ কুমিল্লা পর্যন্ত যাবো, এতে স্কুলে ফিসে আছে মনে হয়। তাহলে যাইতে হয়তো এদিক দিয়ে ঢুকতে পারি। কি সালাম আলাইকুম মোহনের, এদিক দিয়ে যাইতেছি না, এদিক দিয়ে যাই না, ওই শরীফে যাইবো বলে, শরীফ শরীফ বাতিজা শরীফে যাইবো, এই জন্য এদিক দিয়ে ঢুকছি। থাকেন, কি অবস্থা বলনি? এই মাত্র এলাম। হ্যাঁ কি অবস্থা মামু? কি তো এটা হালাই তো মনে করে না। হ্যাঁ তেল।
কমান্ডো লাগাই দিত, আন্ডার স্টিকার আছে।
ও আচ্ছা আচ্ছা, bikebd.com, ঠিক আছে ঠিক আছে। কই যাও? হ্যাঁ
গোফরু।
কি লাইভ চলে?
আইসি রাঙামাটিতে। কি অবস্থা, ভালো আছো নি? আনোয়ার কো? আচ্ছা তোমার আম্মু আসেনি, ভালো আছেনি?